আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কক্সবাজার সমুদ্র সৈকতে এবছর বর্ষার শুরুতেই ভাঙন দেখা দিয়েছে। গত 15 দিনে শহরের নাজিরারটেক থেকে টেকনাফ পর্যন্ত অন্তত 20টি স্থানে ভাঙন শুরু হয়েছে। এতে সৈকত তীরের দৃষ্টিনন্দন ঝাউবন সাগরে বিলীন হয়ে যাচ্ছে। জিও ব্যাগের বাঁধ দিয়েও ভাঙন ঠেকানো যাচ্ছে না বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। জেলা প্রশাসনের বিচ কর্মীদের সহকারী সুপারভাইজার বেলাল হোসেন বলেন, সৈকতের লাবণী পয়েন্ট থেকে নাজিরার টেক এবছর বর্ষার শুরুতেই ভাঙনের কবলে পড়েছে। ভাঙনে বালিয়াড়ি বিলীন হয়ে পড়ায় সাগর পাড়ের সৌন্দর্য নষ্ট হচ্ছে। কক্সবাজার দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা নুরুল ইসলাম বলেন, প্রতিবছর ভাঙনে ঝাউবন সংকুচিত হয়ে আসছে। গত কয়েকদিনের ভাঙনে 3 শতাধিক ঝাউ গাছ উপড়ে পড়েছে। এদিকে বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউটের পরিবেশ, ওশানোগ্রাফি ও জলবায়ু বিভাগের জ্যেষ্ঠ বৈজ্ঞানিক কর্মকর্তা আবু শরীফ মোহাম্মদ মাহবুব ই কিবরিয়া বলেন, কক্সবাজার শহরে সৈকতে বালিয়াড়ির ক্ষয়রোধে প্রাকৃতিকভাবে যে বায়োশিল্ড বা জৈব প্রতিরোধ ব্যবস্থা ছিল তা এখন নেই। কক্সবাজার পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ জামাল মুর্শিদ বলেন, নাজিরার টেক থেকে কলাতলী পর্যন্ত 10 কিলোমিটার সৈকতের ভাঙন রোধে 642 কোটি টাকার একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের অনুমোদন পেলেই এ প্রকল্পের দরপত্র আহ্বান করা হবে। এ প্রকল্পে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় পাশাপাশি পর্যটকদের জন্য নানা সুযোগ সুবিধা থাকবে বলে জানান তিনি। কক্সবাজার জেলা আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, প্রধান সড়ক, সমুদ্র সৈকত সহ যে কোনো এলাকায় অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনা খুবই দুর্ভাগ্যজনক। এ ধরনের মৃত্যুরোধে বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে। এছাড়া করোনা বিষয়ে সকলকে সতর্ক থাকার অনুরোধ জানান জেলা প্রশাসক। সভায় জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহিন, অতিরিক্ত জেলা magistrate Mohammad Shahidul Alam, civil surgeon doctor Mahmudul Haque, জেলা বিএনপির সভাপতি সাবেক হুইপ শাহজাহান চৌধুরী, কক্সবাজার প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সভায় মানব পাচার প্রতিরোধ ও মাদক বিরোধী অভিযান, অবৈধভাবে সরকারি জমি দখল, পাহাড় কাটা, অবৈধ টমটম সহ বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা, ট্রাফিক ব্যবস্থাপনা, বাজার মনিটরিং সহ বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এর আগে চাঞ্চল্যকর ও লোমহর্ষক মামলা, চোরাচালান মামলা, নারী ও শিশু পাচার রোধ সংক্রান্ত মামলা মনিটরিং কমিটি সহ একাধিক বিষয়ে সভা অনুষ্ঠিত হয়। উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছে ঢাকাস্থ সুইজারল্যান্ড দূতাবাসের একটি প্রতিনিধি দল। গতকাল প্রতিনিধি দলের সদস্যরা কুতুপালং ক্যাম্প 4 ও বালুখালী ক্যাম্প 17, 18 এবং 8 ওয়েস্ট এলাকায় বিভিন্ন উন্নয়ন ও মানবিক সহায়তা কার্যক্রম পরিদর্শন করেন। 4 সদস্যের এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেন সুইজারল্যান্ড দূতাবাসের নেক্সাস ম্যানেজার ইরিন হফস্টেটার। এ সময় তার সঙ্গে ছিলেন নেক্সাস প্রোগ্রাম ব্যবস্থাপক মার্ক ডাইচরিচ।
মানবিক সহায়তা ও নেক্সাস কর্মসূচির কর্মকর্তা প্রিয়াঙ্কা মজুমদার। এছাড়া প্রতিনিধি দল ক্যাম্প 4-এ অবস্থিত ডাটা রেজিস্ট্রেশন সেন্টার পরিদর্শন করেন। টেকনাফে 22টি হারানো মোবাইল উদ্ধার করে স্ব স্ব মালিকদের হস্তান্তর করেছে 16 এপিবিএন। আজ দুপুরে 16 এপিবিএন কার্যালয়ে মোবাইলগুলো হস্তান্তর করা হয়। ব্যাটালিয়নের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কাউসার শিকদার জানান, ব্যাটালিয়নের সাইবার টিম প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন ব্র্যান্ডের এসব মোবাইল উদ্ধার করে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ভূমিধস ও পাহাড় ধসের আশঙ্কা রয়েছে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 36 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 10 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.3 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 2টা 35 মিনিটে, চলবে রাত 9টা 6 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 9টা 6 মিনিটে, চলবে রাত 3টা 4 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 3টা 4 মিনিটে, চলবে আগামীকাল সকাল 9টা 11 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।